পিকনিক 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 শুরু হয়ে গেল আজকে আমাদের পিকনিক।
টিন বের করো, টিনটা বার করো, তাহলে তোর নিয়ে এসে যাবে।
না না, তোর নিয়ে করতে না করেছে।
কত কল হয়ে গেছে নাকি কন্টিনিউ?
দাঁড়াও না, কি হয়েছে ফোনটা? তোর নিয়ে করছি না, ওই যে তুমি আবার চলে যেতে পারো। কি হয়ে গেছে? আচ্ছা বলছে না কিছু একটা ব্যায়াম হয়েছে। না তনিকে করবো না, না করেছে।
কথা বলা বারণ নাই তো।
কি কি আছে? আলু সেদ্ধ, আলু সেদ্ধ মাখা হচ্ছে।
আরে ওইদিকে বল, এরকম করে কথা বলা।
কি বলবো?
এনেছে শ্রাবণী আর হচ্ছে বড় বৌদি।
জায়গা
এই হচ্ছে আমাদের। আর দিদি আর এই দিদি ডিম ভাজা আর পাঁপড় ভাজা দিয়েছে।
মিষ্টি মিষ্টি।
আর তন্নি ডিম ভাজা, পাঁপড় ভাজা, তন্নি, ময়নাদি আর হচ্ছে তনুজাদি।
বলছি কি জায়গা পেয়েছি?
এই হচ্ছে আমাদের আজকের মেনু।
আজকের মেনু আসছে এখনো রাস্তায়। আমাদের কিন্তু আসে,
আমরা শুরু করে, আর ডিমটা পৌঁছায়নি
আমি এখন বড় ভাজাটাকে খেয়ে দেখছি কেমন হয়েছে। হ্যাঁ
ট্রেনটা।
বলছি কি টানা চালাবো?
হ্যাঁ না না, হ্যাঁ এবার একটু কর চালা।
টানা চালাবো নাকি প্রবলেম?
ওরা চলেও গেছে।
হ্যাঁ, কবে তো আমি আসলাম,
হ্যাঁ, ওরা বেরিয়ে গেছে। আর হচ্ছে ট্রেনটা লেট, ওই জন্য ডিম ভাজাটা পৌঁছায়নি, কারণ এটা দায়িত্ব ছিল তন্নির, আমাদের লেটুস তন্নি, ওই জন্য।
ছটা চলে গেছে, আমি জায়গা পেয়েছি বসে। বলে
তাহলে ইয়ে করলাম
তন্নি রে আয় তাড়াতাড়ি, নাহলে বড় ভাজাগুলো এমনি ফুরিয়ে যাবে।
এ ছোটরা তোরা এখানে আয়, নাহলে তোর তো ছবি উঠছে না। ভেতরে বস, বস বস বস।
আলু ভাতেটা মাখছে হচ্ছে কল্পনা দি,
এই তার দিদি ডাক দাও তো ভেতরে।
সাথে আছে ঘি।
আগের ভিডিওগুলো নিয়ে
এই যে এইভাবে আলু ভাতে মাখা হচ্ছে। কেউ লোভ দিও না প্লিজ, এমনি সবাই খুব অসুস্থ রয়েছি, কেউ লোভ দিও না।
না, সবাই নাহলে আসছে না।
আলু ভাতে
হয়ে গেলেই আগে বলতে গেলে যেসব ব্লগ
আগে কোন ভিডিও বাবা?
আছে মিষ্টি, এটাতেও মিষ্টি, লস্যি,
করেছিলে সেটা ডিলিট করোনি তো, প্রচুর জমে আছে। এখন যদি প্রবলেম হয় যদি।
না না বেশি হবে না, এইখানে
কোকা কোলা, অনেক কিছু আছে।
ঠান্ডা আছে ওখানে, একটা ঠান্ডা আছে তো, ঠান্ডা আছে একটা।
আর এই যে সব পার্টিসিপেট করছে খাওয়া দাওয়াতে, ময়নাদি, তনুজাদি, শ্রাবণী, ধীরাদি, মাধুদি, আর এইটা তো আমাদের এভারগ্রিন সহেলি।
হাই, আমাদের দিকে দে।
ও আমাদের সোনাই আছে। আচ্ছা, আলু সেদ্ধ মাখাতে পার্টিসিপেট করেছে হচ্ছে
আলুটা ধরেই দেখাচ্ছে।
আলুটা ধরেই
আলু সেদ্ধ করেছে বিথি। ও আলুটা সিদ্ধ করেছে এই যে আমাদের বিথি রানী। হ্যাঁ, যদি স্বাদ না হয়।
আমাদেরটা কি বলছে? আমাদেরটা বলছে
দাঁত পড়ে গেছে, দাঁত পড়ে গেছে, লস্যি খেতে গিয়ে দাঁত পড়ে গেছে।
বড়
না না না, দাঁত হয়েছে, দেখা। এই দেখ দেখ, হাতে দেখা, দাঁত পড়ে গেছে, দেখা।
ও তনুজাদি একটু চাট মশলা দেবে?
দিলে ভালো হতো, দিলে ভালো হতো।
আমি কিন্তু দিইনি কিছু। হ্যাঁ
গরম করে খেতে খেলে গলায় একটু ইয়ে লাগে।
দাও দেখি, এবার খেয়ে দেখি।
হ্যাঁ, এই পুরোটা দিয়ে দিই।
পুরো বড়। এ আমার তোলনি।
কেমন হয়েছে? কেমন হয়েছে দিদি? আরে ও মাধুদি, কেমন হয়েছে বলো?
দাও
ভালো হয়েছে?
ভালো হয়েছে, টেস্ট ভালো হয়েছে।
দিদা দিকে দাও একটু।
এক না বড় নেই, বড় নেই।
না খিদে পাইনি,
খিদে বেশি পাচ্ছে, খিদে বেশি পাচ্ছে, খাওয়াটা ভালোই হবে।
দুটো বাজে না আবার। খাবারের পেটে
গ্লাস নেই এখানে।
আবার নিচ্ছে, এর কোনো যুক্তি হয়?
এই বাচ্চা দুটোকে একটুখানি
আবার একটু ছবি তুলবে তাই।
আমায় দাও।
এই গ্লাস ফেলো না কিন্তু, আমার এটাই জল
মেখে দে। হ্যাঁ হ্যাঁ,
তুই খাবি?
না, বাচ্চাদের ব্যাস ব্যাস ব্যাস।
এই এই এখানে রাখো না, ছবিটা তুলুক না। এক জায়গায় করো, এক না,
দারুণ দারুণ ভালো হয়েছে।
এই তন্নি তন্নি
তন্নি খাবে, তন্নি।
আমি খাবো না, তুমি তন্নিকার দিদিকে দাও।
সবাই খেতে হয়।
পুরো পাগল খালি।
চিয়ার্স করছি, চিয়ার্স।
আমরা আমরা করি জল, আমরা করি।
হ্যাঁ,
ডিম খাবো না, আমরা ঠান্ডা বাড়িতে।
এই ডিম ছাড়া খাবো। তন্নি, তুই কি ডিমের ভয়ে দেরি করে আসছিস সেটা একটু জানা প্লিজ।
বলছে বাচ্চা দিয়েছে ডিম।
এক প্যাকেট নিয়ে এসেছি, কি হবে?
কি করে দিবি?
ওরা
তাহলে এখানে স্ট্যান্ডে রাখ।
ওই তোরা।
এখানে এখানে বস।
এটা কি মিষ্টি?
আরে হবে হবে, আরে ভাতে হয়ে যাবে, না হলে মিষ্টি আছে, ঠান্ডা আছে।
আরে ঠান্ডা ঠান্ডা খেয়ে পেট ভরে যাবে, কত লাগবে।
হ্যাঁ, পেট ভরে যাবে।
গরমের মধ্যে কত খাবে রে? ডিম দাও, ডিম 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 ডিম।
এই নাও,
বড়া
বস,
সহেলি
বড়া বড়া।
এই যে
দাও দাও দিদি দাও,
এই
একটা একটা করে থালায় দাও, থালা সরিয়ে দাও।
আমি হাত দিয়ে সাপড়ে নিয়েছি এক একটা করে।
দেখো আবার।
এ দাঁড়াও, আমি এত ভাতে তো।
এ ওটা তুই তো বলবি।
ও দিদি বড়া, ও দিদি দুটো করে
এ তুই ওইদিকে চলে যা।
এই ওই ওইখানে ঢুকে যা, ওখানে
দেবো?
আমরা সকাল তিনটে করে এনেছিলাম, দুটো করে দেওয়া হবে, একটা একটা করে খেয়েছে তো সবাই, দিয়ে তারপর দেবে, কেমন?
ওখানে সরালি সরে বস হ্যাঁ হ্যাঁ।
আয়।
এই বড় ভাজা দিলে না, বড় ভাজা দাও।
এই তো এই তো, তো নাও নাও, তুলে নাও তুলে নাও।
একটা করে তো সব।
আরে না হলে একটা করে তো খেয়েছি, কি আছে, হবে না
আমি একটা করে
এই গ্লাস নে, গ্লাস।
কেন?
এই ভাতের ইয়েটা এদিকে দিয়ে দাও আন্টি,
আমাদের হচ্ছে
এই ময়না দি, ওদেরকে ওই মেয়েটাকে দাও,
ভাত আন্টি
হ্যাঁ,
দাও।
না, আমাদের শুভ্র রেখো, শুভ্র।
ও বড়া বড়া দাও, বড়া।
এই শুভর
হ্যাঁ
দাঁড়া একটু বেড়ে নি।
শুভরটাকে রাখতে
আছে বাবা, অনেক আছে বাবা,
এই বড়াকে দিচ্ছে।
দাও তো একটু একটু দাও। ও
আমরা না
একটু একটু দাও, একটু দিয়ে দিই একসঙ্গে দিয়ে দিই।
নে।
হ্যাঁ দিয়ে দাও।
এ বাবু তুই থালায় নিস নি?
ওই ওই লাইনটাও দিয়ে দে, ওই লাইনটাও।
এ নে নে নে।
দুটো করে দাও, দুটো করে।
এনে এনে।
ওকে দিয়ে দাও, এবারে দিয়ে দাও।
ফ্ল্যাশ লাইট চলছে, শুভ্র ফ্ল্যাশ লাইট চলছে।
এ বড় বৌদিকে দাও।
বড় বড় দেবো তো কার কোনটা জানি না।
সাজিয়ে নে,
দুটো দে দিয়ে দেবো।
নিয়ে নাও।
ব্যাস আমি আর আর নেবো না।
এটা কার? তাহলে বড় বড় তুলবে কেন?
এই ওই মেয়েটা তো সুব্রত এই তো সুব্রত প্লেট এটা।
এই এই শোনো, করছিল, তারপরে পেরে এনে ভেজে তারপরে এনেছে।
আছে সুব্রত আছে, এটা সুব্রত প্লেট।
না না, গাছে জল জল দেওয়ার টাইম না।
গাছে জল টল দিয়ে দিয়ে তারপরে
দাও সুব্রতকে দিয়ে দাও।
পারি না।
দাও।
সুব্রত এটা দিয়েছি, আর দিয়ে দেবো দিয়েছো?
লঙ্কা দাও।
এই একটা ওকে দাও, একটা
এই তোর মধ্যে হাত
দাও।
কল্পনা দিকে দাও।
এই যে এই যে এই যে চাটনি।
একটা বিথি, বিথি হাত বাড়াও, বিথি হাত বাড়াও।
আমি তো চামচ এনেছিলাম,
এ কল্পনা দি, একটা নিয়ে দাও, দিয়ে দাও তো কল্পনা দিকে দিয়ে দাও তো।
চামচ এনেছিলাম তো।
এই আর গ্লাস কোথায়?
ওদিকে এগিয়ে দিয়ে ওরা দিয়ে দেবে।
এই ঢেলে দিচ্ছি কাপ করে।
শ্রাবণী, শ্রাবণী
হ্যাঁ, নাও নাও।
এই রাসমণি, গ্লাস কই?
শেষ হয়ে গেছে।
লাগবে।
এ সবাই পেয়েছে? এ তন্নি কই?
হ্যাঁ
তন্নি বড়া
এই তো আছে।
আচ্ছা, ওই তো তন্নির আছে।
করেছে?
বন্ধ করে দে এবার।
সহেলি,
হ্যাঁ,
তোর কি লঙ্কা দেওয়া ডিম?
দাঁড়াও, সবাইকে আগে দিয়ে নিক,
না, এটা লঙ্কা ছাড়া।
এদিকে আর দুজন মা আর
তারপরে একসঙ্গে যখন খাবো।
এই শুভ্রর ভাত কোথায়?
কেউ হাত দেবে না ভাতে, না না দিইনি এখনো হাত।
শুভ্রর ভাত কই?
সবাই যখন খাওয়া শুরু করবে তখন দিয়ে দেবো।
আর একটা।
কোথায় তুই আমাদের মুখ আসবে না করে।
হ্যাঁ, এই যে আসবে, দাঁড়াও, এই যে
এদিক দিয়ে মুখ আসবে না, পিছনে আসবে।
লবণ দে।
রইলো।
না, আমি লঙ্কা খাই না, লঙ্কা আমার মামুনি
দিচ্ছে এখান থেকে।
এখন আগে বয়স্কদের থেকে ধর, বয়স্ক ওই যে
খায়।
আবার বয়স্ক বলছে দেখো।
আমন ধানের চাল। যাই হোক, প্লেটটা দেখেই শান্তি লাগছে, খাওয়া তো পরে, দেখেই মনে হচ্ছে একবার পেট ভরে যাচ্ছে এক্ষুনি।
নুনটা দিও না এদিকে।
নিয়ে নাও।
ধীরাদি বলে এবারে।
পাশে ধীরাদি কিছু বলো।
ধীরাদি বলো।
খুব আনন্দ উপভোগ করছি এই খাইনি তাই।
মানে এখনো খাইনি তাই এত আনন্দ।
হ্যাঁ, আমাদের খুব খিদে পেয়ে গেছে, কিন্তু বিথি এখনো খেতে দিচ্ছে না, বলছে দেখতে হবে।
ওয়েট ওয়েটিং ওয়েটিং লিস্টে আছি আমরা।
কিন্তু রাখতে আর ইচ্ছা করছে না আমাদের, আর রাখতে। এই নুন দে।
ভিডিওটা হচ্ছে তো তাই বলেছি।
এখন হচ্ছে না নুন এখন এদিকে হচ্ছে সব কিছু।
এবার এবার দিদি দিদি বলো, ময়না দি কিছু বলো।
আমরা তো বলতেই থাকছি, হচ্ছে তো।
এটা
হ্যাঁ, তো আমরা স্টার্ট করছি, সবাই এখন খাওয়া
হ্যাঁ, খাওয়া শুরু করো।
চিয়ার্স।
শুরু করো।
আমাদের হইচই গ্রুপ তনুর বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, আমাদের হইচই গ্রুপের আমরা খুব আনন্দ ভোগ করছি, আমরা
চিয়ার্স। এইখানে বড় বৌদি, বড় বৌদি ভাত বেড়ে
ঘি, ফেনা
খাওয়া দাওয়া করছি,
গেছে।
ভাত, ডিমের অমলেট রয়েছে, হচ্ছে আলু সেদ্ধ, আর রয়েছে বড়া ভাজা।
খুব আনন্দ হচ্ছে। হ্যাঁ, এবার আমরা খাবো,
ব্যাস।
খেতে পাই, খেতে পাই।
এই মুখে দাও, কেমন হয়েছে আগে দাও, একটু আলু দিয়ে মুখে দাও।
নিয়েছিস কতদিন অনেকদিন খাইনি।
এবার আয় শুভ্র আয়, এদিকে ধর দেখি কেমন
এই ছেলেটা ছাড়া,
শুভ্র আয়,
হয়েছে।
আহ,
শুভ্র আয়।
এই শুভ্র বসো।
কোনোদিন খাইনি এরম, কোনোদিন খাইনি, কোনোদিন খাইনি।
হ্যাঁ, ছেলেটাকে ছাড়া খাওয়া যায় নাকি? দেখ, ছেলেটাকে বসা।
বল না, বল না, দেখ কেমন হয়েছে খেয়ে বল।
বাড়িতে তো ফেনা ভাত হয়ই না।
না, আমাদের
ব্যাপক ব্যাপক, বহুদিন বসে ছোটবেলায় স্কুলে যাওয়ার সময় ফেনা ভাত এরকম আলু সেদ্ধ দিয়ে খেয়ে যেতাম।
আমরা হেভি হেভি হয়েছে, হেভি।
কবে? যাই হোক, আমরা খেয়ে নিই, তারপরে দেখা হবে।
ছোটবেলায় স্কুলে যাওয়ার সময় ফেনা ভাত খেয়ে যেতাম।
বহু বছর পরে, মানে চল্লিশ বছর পঞ্চাশ বছর পরে।
বহু
প্রায় নেই বলতে নেই বলতে
পঞ্চাশ বছর ছোটবেলার ঘুরে আসলাম।
ও
তোমরা খেয়ে নিলে ভিডিও করতে।
ডিমের আমলেট ভাই আমাদের দিকে আসবে এতক্ষণ আসবে তখন বুঝতে ও খালি মোটা মোটা মানুষদের তুলছে।
আরো মিষ্টি, সেটার ভাত আরো ভালো।
লাল চালের ভাত
এই যে আমাকে একটুও সহ্য করতে পারে না যেই ব্যক্তিটা, এই যে ভালো করে চিনে রাখুন। রাস্তা
আমরা খুব ভালোবাসি সবাইকে।
রাস্তা রাস্তাঘাটে যখনই দেখবেন এই যে
ইট দিয়ে মারবেন, ইট দিয়ে দূরের থেকে
মনে রেখে দেবেন, ঠিক আছে?
ইট দিয়ে মারবেন বলে দে।
এ তনি তুই কেমন খাচ্ছিস বল, তুই নিয়েছিস তো পাতে?
দারুণ দারুণ।
শুভ্র বল, শুভ্র কেমন হয়েছে?
নাও না নাও।
দারুণ হয়েছে তো?
ছোটবেলার কথা মনে পড়ে গেল।
আজকে তো সকালবেলা রাস্তায় যদি
কার কথা?
ছোটবেলার কথা।
পড়লে আর কি।
ছোটবেলার কথা।
কিসে দিয়ে আমারও তাই।
আজকে হ্যাঁ, আমারও তাই।
এই এখানে তিনটে থালাই তাই আমাদের।
মাধুরী এমন সুন্দর খেয়েছে, পা তুলে যাচ্ছে।
না, আমি এইটুকু খাবো কিন্তু পরিষ্কার আমার ওই পাতে অপরিষ্কার ভালো লাগে না একদম।
আমিও তাই, আমারও তাই। হ্যাঁ,
আমার থালাও নিয়ে যা।
আমিও কিছু না খেলে আমার হয় না।
এ বাবা,
পুরো পরিষ্কার থালা, পুরো পরিষ্কার।
আমার হাজবেন্ডও তাই, তুমি খাইয়ে শান্তি পাবে, এত লক্ষ্মী করে খায় না, সবাই বলে
ময়নাদি
তাকে খাইয়ে শান্তি, জানো তো।
শান্তি আছে সত্যি,
দেখুন প্রত্যেকের থালা আমি দেখাচ্ছি।
আমার বড় ছেলে যে খাওয়াতে যাবে তার মধ্যে শান্তিতে পাবেন, ও একটুও রাখবে না।
না আমি খাচ্ছি তো, খাই, খাওয়া তো শেষ হয়নি এখন, খাওয়া শেষ
এই যে এখনো খাওয়া শেষ হয়নি, তাও মোটামুটি এক গাল আছে, ঢুকিয়ে দিলে হয়ে গেল।
না। না
এটা আমার থালা, এই যে
এই কতটা রয়েছে।
মানে এইটা মনে হচ্ছে আবার দেওয়া যাবে তোমার
আর একটা ডিম
এই লেভেলে খাই খেয়েছি।
পাতটা।
আর রাসু হচ্ছে মানে হাওয়ায় প্লেট করবে না।
জল দাও তো।
হুম, মিষ্টি
হুম, দারুণ খেতে, লস
মিষ্টিটা দারুণ।
আর মিষ্টি দিয়ে
দারুণ।
হ্যাঁ,
পাঁপড় দিয়ে খেতে আরো
আমি
মিষ্টিটা ভালো লাগে,
ভালো।
এটা পছন্দ করি।
লস ভালোই লাগে।
লস চমচম।
হ্যাঁ
এই যে আমি খাচ্ছি।
না, আমি পাকা কথার দিনে যে মিষ্টি দিয়েছিলাম ধীরাদিদের পছন্দ হয়েছিল। মিষ্টি দিয়ে পাঁপড় দিয়ে কেউ খেয়ে দেখেছো?
হ্যাঁ, ওই মিষ্টিটাও ভালো ছিল।
খেয়ে দেখো মিষ্টি পাঁপড়
হ্যাঁ, মাধুরী মিষ্টিগুলো ভালো ছিল। আমাদের শর্মিষ্ঠা বলছে নিমকিটাও ভালো।
দিয়েছি, যেহেতু পেরেছি পাকা কথাতে সবাইকে একটু হেল্প করলাম।
মাধুরী ভালো।
না, সুন্দর হলো প্রোগ্রামটা।
খাওয়া দাওয়াটা ভালোই হলো।
পান্তা ভাতের পরে গরম ভাত দারুণ হলো।
না, এরপরে আরো কোল্ড ড্রিঙ্কস আছে, যারা যারা কোল্ড ড্রিঙ্কস খাবে।
এখনো কোল্ড ড্রিঙ্কস আছে।
পড়াবে খিচুড়ি।
হ্যাঁ হ্যাঁ, না, এর পরের বারের অ্যানাউন্সমেন্ট আজকেই হয়ে যাচ্ছে।
বলে আমরা
শুক্রবারে আছে বড় বৌদির অ্যানিভার্সারি, সেই উপলক্ষে বিথির বাড়িতে রাত্রে সকলের নেমন্তন্ন।
ও আচ্ছা, লিজ নিয়েছে ঘরটা।
এই ঘরটা বড় বৌদি প্যাকেজ সিস্টেমে এই রুমটা ভাড়া নিয়েছে।
আমি রাঁধুনি,
আর এই যে আমাদের রাঁধুনিও নিয়ে নিয়েছে, তন্নি হেল্পার, শ্রাবণী হেল্পার, মামনি হেল্পার,
তন্নি হেল্পার, ওই শ্রাবণী হেল্পার, মামনির হেল্পারে নাও, মামনি হেল্পার। হ্যাঁ, আর এই বয়স্কগুলো শুধু গল্প করার জন্য।
আমি তো আছি। আমরা না খাবো না, আমরাও একটু হেল্প করে দেবো, খুব বেশি হলে আমি হেল্পারে কাজ করে দেবো, আর ওই খাওয়া দাওয়ার পরে মুছে দিয়ে যাবো।
আমরা খাবো। এ হেল্পার, এও হেল্পার। আমরা একটা ময়না দিকে একটু দাও,
স্কুলে কি করে যাস তাড়াতাড়ি?
না না, দাও।
আর কে খাবে? আচ্ছা, এবার আমরা উঠছি সবাই।
এই উঠে পড়লাম।
বাড়ি নেবে একটু? এই।